বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি আলহাজ কাজী সেলিম রেজা, জাতীয়তাবাদী ওলামা দলের নবগঠিত কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, একজন আত্মনিবেদিত ত্যাগী ইমানদার নেতৃত্বের প্রতীক, বিএনপির বিপ্লবী মহাসচিব, কারা নির্যাতিত নেতা, উপস্থিত আজকের অনুষ্ঠানের সঞ্চালক অ্যাডভোকেট আবুল হোসেন, জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নবগঠিত সদস্য সচিব এবং আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় আলেম ওলামা বৃন্দ, বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বোনেরা পেছনে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না, ভাবতে পারেন জালাল ভাই বোন বলছে কেন, বোনেরা পেছনে আছেন, সংবাদ মাধ্যমের বোনেরা। প্রিয় বন্ধুরা, কামরুজ্জামান রতন একটা গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন তার বক্তব্যের মধ্যে, সবই ভালো বলেছেন, একটা কথা আমার কাছে খুব ভালো লেগেছে যে মজলুম এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো পর্দা থাকে না, আবরণ থাকে না। আজকে গোটা বাংলাদেশটাকে কিন্তু একটা মজলুম খানায় পরিণত করেছে এই সরকার। আর এর মধ্যে প্রতিবাদের জন্য যে কণ্ঠগুলো ছিল সেগুলোকে খুব পরিকল্পিতভাবে আস্তে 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 তাদেরকে দমন করে তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছে। শুধু বেগম খালেদা জিয়াকে একা পদ্মা নদীতে ফেলে দিয়ে হত্যা করতে চায় তা না, ডক্টর ইউনূসকে আট দশটা চুবানি দিয়ে তারপর উঠাতে বলে। তারপরে আকবর আলী খান সাহেব ছিলেন, আপনাদের মনে আছে, একজন অত্যন্ত সম্মানিত মানুষ, তাকে তো লুংরা, লেলা, পঙ্গু ইত্যাদি নানা ভাষায় আজকের এ রানী যিনি, তিনি তাকে সম্বোধন করতেন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ, তাকে নিয়ে জাতীয় সংসদে যা খুশি তাই গালিগালাজ করা হয়েছে। এমন কোন সম্মানিত মানুষ নেই যাকে অপমানিত করে উনি আনন্দ না পান। ওবায়দুল ইসলাম সাহেব চলে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একটু আগে বক্তব্য দিয়ে গেছেন। ঢাকা ইউনিভার্সিটিতে কালকে সোশ্যাল সায়েন্সের পরীক্ষা হচ্ছিল, সমাজবিজ্ঞানের। সে পরীক্ষার খাতায় প্রশ্ন এসেছে যে বেনজির এবং আওয়ামী লীগের যে নিহত এমপি আজিম, আনোয়ারুল আজিম আনার, তাদের সম্পর্কে তাদের বক্তব্য এবং তাদের সম্পর্কে পত্রিকার মন্তব্য কোট করে সেটার উপরে ব্যাখ্যা দিতে বলেছে। কোথায় নিয়ে গেছে দেশটাকে একবার চিন্তা করেন, কোথায় নিয়ে গেছে। আর যার সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি তিনি এই দেশকে কোথায় নিয়ে চলে গিয়েছিলেন। ইরাক ইরান দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন যুদ্ধ, তুমুল রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের মীমাংসা করার জন্য যে আল কুদস কমিটি গঠন হয়েছিল, সেখানে শহীদ জিয়াউর রহমানকে নেতা নির্বাচিত করা হয়েছিল। সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ একটু একটু তুলনা করলে দেখে তুলনা করে দেখলেই বোঝা যাবে।
আমাদের ধর্মীয় ব্যাখ্যায়, বিশ্লেষণে বিভিন্ন সময় আমরা বলি, সংকটকালে যে কোনো গোত্র, যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতির সংকটকালেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী করে নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে পাঠিয়েছেন। দেখেন, সব সময় কোনো বিপদগামী গোত্রকে পথে আনার জন্যই তিনি তাদেরকে মুক্তির দিশারি হিসাবে প্রেরণ করেছেন। একদম আপনি সেই হযরত দাউদ আলাইহিস সালাম থেকে সুলাইমান আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম, তারপরে অন্যান্য অন্যান্য যারা লূত আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই জিনিস। ওনারা নেই, কিন্তু ওনাদের আওলাদরা তো আছেন, ওনাদের বার্তাবাহকরা তো আছেন। জাতির সংকটে কারা এসে কখন উপস্থিত হয়, তাদের মর্যাদা কোথায় হবে এটা আপনারা নির্ধারণ করবেন। কিন্তু আমার কাছে মনে হয় একাত্তর সালে জাতীয় জীবনে আমাদের যখন সবচেয়ে বড় একটি সংকট, সেই সময় কিন্তু আল্লাহর বিশেষ দূত হিসাবে জিয়াউর রহমান বীরউত্তম এসে হাজির হয়েছিলেন। তার ঘোষণা যদি ওইভাবে সেদিন না আসতো, যারা ভাষণ দিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছিলেন তারা ভাষণ ছেড়ে বাসন পেতে বসে গেছেন। ভাষণ এবং বাসন দুটো মিলিয়ে ফেলেছেন। বাসন পেতে পাকিস্তানি সরকারের সাহায্য সাহায্য নিয়েছেন পরিবারের জন্য, নিজে তাদের আতিথেয়তা গ্রহণ করেছেন রাওয়ালপিন্ডিতে গিয়ে। ভাষণে দেশ স্বাধীন হয় নাই, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং সেই যুদ্ধের বীরত্বের কারণে জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছেন। অন্য কোন নেতার পারিবারিকভাবে এই পরিচয় নেই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যিনি, তাকেও আমাদের মহাসচিব প্রায় বলেন প্রথম নারী মুক্তিযোদ্ধা। অবশ্যই ইতিহাস বিশ্লেষণ করলেই সেটা দেখবেন, তিনি বসে বসে এই প্রচারণাগুলো চালিয়েছেন, মেজর জিয়ার সঙ্গে থাকেন, তিনি যেভাবে বলেন সেইভাবে যুদ্ধে অংশগ্রহণ করেন। নিজের দুটো এতিম, নিজের দুটো শিশু সন্তানকে নিয়ে যেখানে সেখানে ঝুঁকিপূর্ণ রাত কাটিয়েছেন, দিন কাটিয়েছেন। এটা তো অন্য কোনো নেতার পরিবারের মধ্যে নেই। আক্রোশটা, প্রতিহিংসাটা মূলত সেই জায়গা থেকেই। এরপরে যে কথা আমি বলছিলাম যে আল্লাহর প্রেরিত মানুষদের অনুসরণ করে এখনো যারা এই সমাজে আছেন তাদের কিছু কিছু প্রমাণ এইভাবে পাওয়া যায়। জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বরণের পরে মানিক মিয়া এভিনিউতে যে জানাজা হয়েছিল, ওই মানিক মিয়া এভিনিউতে আজকের এই ডিভাইডার ছিল না। এই ডিভাইডারও স্থাপন করা হয়েছে প্রতিহিংসার কারণে। সেদিন এই ডিভাইডারবিহীন মানিক মিয়া এভিনিউ মানুষের মাথা ছাড়া আর কোনো কিছু দেখা যায় নাই। এবং আশি বছরের বৃদ্ধ থেকে আট বছরের শিশু পর্যন্ত কারো চোখ সেদিন অশ্রুবিহীন ছিল না। সেদিন গোটা বাংলাদেশ চলন্ত জানাজার নগরীতে পরিণত হয়েছিল।
আমরা আজকে এখানে ধর্ম, ওনার ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় অনুভূতির কথা বলছি, বিশ্লেষণের কথা বলছি। জিয়াউর রহমান সাহেব উনিশ দফার মধ্যে কি বলেছেন? যে ইসলাম ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এই দেশে, একই সঙ্গে অন্য ধর্মের যারা আছেন তারাও যাতে তাদের ধর্মীয় কর্মকাণ্ড স্বাধীনভাবে পালন করতে পারেন সেই নিশ্চয়তা প্রদান করা হবে। পবিত্র কোরআনে কালামেও তো তাই আছেন যে তোমরা অন্য ধর্মকে গালি দিও না, তাহলে তারা আল্লাহকে গালি দিবে। এবং আরো বহু কথা এইভাবে আছে। জিয়াউর রহমান সাহেব একদিকে যেভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলামকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, একই সঙ্গে গোপালগঞ্জের মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন। তফসিলি ফেডারেশনের যারা নিম্নবর্ণের হিন্দুরা আছেন তাদেরকে মন্ত্রিসভায় নিয়েছেন, তাদেরকে দিয়ে মন্ত্রিসভা গঠন করেছেন। একই সঙ্গে বাংলাদেশে প্রথম, বাংলাদেশের ইতিহাসে প্রথম কাকরাইলের যে আর্চ বিশপ তিনি সহ খ্রিস্টান সম্প্রদায়ের যারা আছেন তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করতেন। তো এই জন্য কথাটা কিন্তু ধর্মীয় মূল্যবোধ। আমরা যারা বলি ইসলামী মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের মূল ধারক এবং বাহক হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং ইসলামের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অন্য কেউ না, অন্য কোনো মানুষ না, কোনো ব্যক্তি না। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দৃঢ়তার সঙ্গে এই কথাটা বলতে হবে। জাতির পিতা যাকে খুশি আপনারা বানান, কিন্তু কোন সাচ্চা মুসলমান সেটা স্বীকার করে না। মুখে না বললে অন্তর থেকে অন্তত স্বীকার করে না। জোর করে অনেক কিছু করা যায়, জোর করে ভালোবাসা নেওয়া যায় না। আপনাদের এখনো শিক্ষা হয় না? এখনো হয় না? হওয়া তো উচিত। এই ইসলামের উপরে কোনোদিন ধর্ম ব্যবসা জিয়াউর রহমানের মাধ্যমে হয় নাই, তিনি সেটা করেন নাই। বায়তুল মোকাররম মসজিদের এক্সটেনশনের ব্যাপারে, সম্প্রসারণের ব্যাপারে তার অবদান ছিল। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বক্তব্য দিচ্ছি, এখানে স্লোগান দিলে এর পরের অনুমতিটা পাবেন না। এখন যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অনুমতি দেবে না। এই জায়গাটাও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এই প্রেস ক্লাবে ওই সময় এক কোটি টাকা তিনি নগদ প্রদান করেছিলেন। আজকের নেতারা সেটা সম্মানের সঙ্গে বলে না, স্বীকারও করে না। আজকে যে পুলিশরা আমাদের উপরে দমন নীতি চালান, আমাদেরকে মারেন, ধরেন, যা মন চায় তাই করেন, এই বেনজিরের অনুসারীরা এই ডিএমপি প্রতিষ্ঠিত করেছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের নামটা তারা উচ্চারণ করে না। ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে সমাজকে বিভক্ত করা হয়েছে। যখন খুশি ধর্মকে ব্যবহার করে, যখন খুশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, তখন আর ধর্ম তখন আর ধর্মনিরপেক্ষতা থাকে না। এই দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি যে একটা ভুয়া নির্বাচন হলো, সেই নির্বাচনেও এই ভদ্রমহিলা বলেছে নূহ আলাইহিস সালামের নৌকায় ভোট দেন। মনে আছে আপনাদের? অর্থাৎ যেখানে ব্যবহার করা লাগবে ধর্মটাকে সেইখানে নোংরা ভাবে করেন, স্বার্থপর ভাবে করেন, আর এমনিতে গিয়ে তখন আবার ওই এখানে তিলক চন্দন দেন, আবার এইভাবে দাঁড়িয়ে থাকেন, আবার আবার বলেন দুর্গা মা এবার নৌকায় এসেছে না হাতিতে এসেছে, ওগুলোও গিয়ে বলেন।
হ্যাঁ, তো আগে নিজেকে ভালো হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিয়েছিলেন তার এক সাহাবা। আপনারা জানেন অত্যন্ত মশহুর এই ঘটনাটা, যে তার ছেলে মিষ্টি খায়, মিষ্টির প্রতি তার খুব বেশি আগ্রহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় নিয়েছিলেন যে আমি এটা সমাধান দিলে আমাকে একটু সময় দিতে হবে। কিছুদিন পরে ডেকে তিনি সমাধান দিয়েছিলেন। তখন জিজ্ঞেস করা হয়েছিল যে হুজুর আপনি বিলম্বটা কেন করলেন? বলে আমি নিজে যেহেতু মিষ্টি পছন্দ করি, আগে আমার মিষ্টি খাওয়াটা আমি ছেড়ে দিয়েছি, তারপরে অন্যকে উপদেশ দিয়েছি। সেই জিনিসটার অনুসারী হওয়ার জন্য চেষ্টা করা ভালো, যতটুকু পারি আমাদের জন্য চেষ্টা করা ভালো। জাতীয়তাবাদী ওলামা দল আজকে যে এখানে অনুষ্ঠানের আয়োজন এবং যে শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আহ্বায়ক কমিটি বিধায় আপনারা পেরেছেন, এটা আমি বুঝি মাঠের একজন মানুষ হিসাবে। পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেলে পরে যদি এরকমটা থাকে তাহলে সেই দিন জোরে আপনাদেরকে একটা মাশা আল্লাহ বলবো। আজকে বললাম না এখন পর্যন্ত, আজকে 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 পরীক্ষামূলকভাবে থাকলো এটা এই পর্যায়ের মধ্যে। তবে আমার বিশ্বাস তারা পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তারা পারবেন। তো আমাদের আমাদের যে দায়িত্ব বা কর্তব্য এই মুহূর্তে যেটা হচ্ছে, মজলুম মানুষের প্রতিনিধিত্ব আমরা করছি, সে মজলুমদের প্রতিনিধি হিসাবে আরো ত্যাগ তিতিক্ষা যেটুকু দরকার সেটুকু আমাদের করতে হবে। আমরা চিরদিন দেখেছি পৃথিবীতে, চিরদিন দেখেছি, ইতিহাস তাই বলে যে যুদ্ধে যারা জয়লাভ করে তাদের কথা মতো ইতিহাস রচিত হয়, এটা ঠিক। কিন্তু যুদ্ধে যারা পরাজিত হয় তাদের নামও সম্মানের এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ হয়, যার প্রমাণ সিরাজ নবাব সিরাজদৌলা। এখনো এত বছর পরেও এই বাংলা, বিহার, উড়িষ্যার কোনো মা কোনো বাবা তাদের ছেলের নাম মীরজাফর হিসাবে রাখে না, মীর কাসেম হিসাবে রাখে না, মিরন হিসাবে রাখে না, কিন্তু সিরাজদৌলা নাম কিন্তু ঘরে ঘরে পাবেন আপনি খুঁজলে। সুতরাং যুদ্ধে জয়লাভ করলেই যে সমস্ত গৌরব আমাদের এমন না। আমরা যে যুদ্ধটায় আছি এই যুদ্ধটা একটা ইমানদারিত্বের যুদ্ধ। আমরা যে যুদ্ধে আছি এটা মজলুম মানুষের পক্ষে যুদ্ধ, অত্যাচারিতের পক্ষ থেকে যুদ্ধ। আজকের প্রধান অতিথি প্রায়ই বক্তৃতায় একটা রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি লাইনের কথা বলেন বর্তমান সরকারের লুটপাট সম্পর্কে। উনি বলেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আজকে যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন উনি একটা শব্দ পরিবর্তন করে দিতেন। উনি লিখতেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রানীর হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই অবস্থাটা হয়েছে। আমরা ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি না ছোটবেলায়, মনে আছে? ঠাকুরমার ঝুলির মধ্যে গল্প থাকতো, একটার পর একটা, একটার পর একটা পরিবেশন করা হতো। এই বর্তমান ঠাকুরমার ঝুলিতে আছে আজিজ, বের হয়েছে, দেখেন না? এর ঝুলিতে আছে বেনজির, বের হয়েছে। এর ঝুলিতে আছে এই যে আনোয়ারুল আজিম আনার, বের হয়েছে ঝুলি থেকে, ঠাকুরমার ঝুলি থেকে। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছিল ইসমাইল হোসেন সম্রাট। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে পাপিয়া। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে হেলেনা জাহাঙ্গীর। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে শাহেদ। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে ডাক্তার সাবরিনা।
ঠাকুরমার ঝুলি থেকে বহু বের হয়েছে আব্দুস সোবহান গোলাপ, গোপালগঞ্জের। আজকের পত্রিকায় দেখবেন তার দখলদারিত্ব এবং তার লুটপাট সম্পর্কে আজকের পত্রিকায় মাদারীপুরে সে কি করেছে, এই এগুলো আজকে এখন এসেছে। তো ঠাকুরমার ঝুলিতে যে আরো কত নোংরা আছে, কত কিছু আছে, এটা আমরা জানি না। তবে বেশি বাড়াবাড়ি যদি হয় তাহলে বলবো সতর্ক হন ওই উদাহরণ দেখে। উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া দুই দেশের মধ্যে চরম শত্রুতা আপনারা জানেন। উত্তর কোরিয়া এখন একটা নতুন পদ্ধতি গ্রহণ করেছে। তারা গ্যাস বেলুনের মধ্যে মানুষের মল এবং দুনিয়ার যত আবর্জনা এটা ভরে দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেয়। প্রায় সাতশো সাতশোর মতো প্যাকেট এইভাবে পাঠিয়েছে এখন পর্যন্ত। এখন দক্ষিণ কোরিয়া চিন্তা করছে এটা নিয়ে তারা জাতিসংঘ অভিযোগ জানাবে কিনা। আওয়ামী লীগ বাংলাদেশে ওই রাজনীতি শুরু করেছে। যত মল, যত আবর্জনা, যত নোংরা, যত পচা, যত দুর্গন্ধ সবাই ঠাকুরমার ঝুলির মধ্যে আছে। যখন যেটা প্রয়োজন মানুষকে দমন করার জন্য সেটা ছেড়ে দেন। সুতরাং এদের বিরুদ্ধে লড়াই করতেই হবে, জিহাদ করতেই হবে এবং সে জিহাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলে সেখানে হয় শহীদ হতে হবে, না হয় গাজী হতে হবে, এর বাইরে কোনো বিকল্প নাই। আমরা সেই দৃঢ় ইমানি চিত্তিতে যেন বলিয়ান হই, এইটাই থাকলো আজকের প্রতি আপনার আমাদের আহ্বান। এবং এই নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে সেই দায়িত্বটা নিয়ে এগিয়ে যেতে হবে। আপনাদের পাশে সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ থাকবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।